আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রামের হাটহাজারীতে 144 ধারা জারি। চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় দুই গ্রুপের উত্তেজনার ঘটনায় 144 ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। আজ বিকাল 3টা পর্যন্ত এটি বলবৎ থাকবে। হাটহাজারী উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আব্দুল্লাল মুমিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, আমি মোহাম্মদ আব্দুল্লাল মুমিন, উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, হাটহাজারী, চট্টগ্রাম, আমার উপর অর্পিত ক্ষমতা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে জনসাধারণের জীবন ও সম্পদ রক্ষা এবং শান্তি শৃঙ্খলা স্থিতিশীল রাখার জন্য চট্টগ্রাম জেলা হাটহাজারী উপজেলাধীন মীরেরহাট থেকে 11 মাইল সাবস্টেশন পর্যন্ত, উপজেলা গেট থেকে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী পর্যন্ত রাস্তার উভয় পাশে তৎসংলগ্ন এলাকায় রাত 10টা থেকে আজ বিকাল 3টা পর্যন্ত ফৌজদারি কার্যবিধি অনুযায়ী 144 ধারা জারি করলাম। এরপর জানাবো, ববি হাজ্জাজকে হত্যা চেষ্টা, জামাত ইসলামের নিন্দা। এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের উপর আওয়ামী লীগের হত্যা চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এদিকে নূরের শর্ট টাইম মেমোরি লস হচ্ছে, অগাছালো কথাবার্তা বলছেন বললেন রাশেদ খান। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নত হয়নি, তার শর্ট টাইম মেমোরি লস হচ্ছে, তাকে বিদেশে নিয়ে চিকিৎসা না দিলে একটা মহল সক্রিয় কাজ করছে যেন তাকে বিদেশে না নিতে পারি। আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাগান থেকে এক সংবাদ সম্মেলনে দলটির সভাপতি নুরুল হক নূরের সর্বশেষ শারীরিক অবস্থার খোঁজখবর জানান রাশেদ খান। এবারে জানাবো, রিফাইন্ড আওয়ামী লীগের আইডিয়া ভারতের বাস্তবায়ন করতে দেয়া হবে না বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, রিফাইন্ড আওয়ামী লীগের আইডিয়া ভারতের দেয়া আইডিয়া, এই আইডিয়া এদেশে বাস্তবায়ন করতে দেয়া হবে না। জাতীয় পার্টি আগে আওয়ামী লীগের ছায়াতলে থেকে চুরি করতে, এখন সেই জাতীয় পার্টি চোর আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার চেষ্টা করছে। এবং সর্বশেষ জানাবো, বিএনপি কোনো চাঁদাবাজকে মনোনয়ন দেবে না বললেন বিএনপি নেতা হেলেন জেরিন খান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্লিন ইমেজের নেতা ছাড়া কোনো চাঁদাবাজ ও দখলদারকে মনোনয়ন দেবে না বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় সহশিক্ষা বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ইডেন কলেজের সাবেক ভিপি হেলেন জেরিন খান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। চট্টগ্রামের হাটহাজারীতে ১৪৪ ধারা জারি। চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। আজ রাত থেকে বিকাল ৩টা পর্যন্ত এই ১৪৪ ধারা বলবৎ থাকবে। হাটহাজারী উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আব্দুল্লাহ মামুন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, আমি মোহাম্মদ আব্দুল্লাহ মুমিন, উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হাটহাজারী চট্টগ্রাম, আমার উপর অর্পিত ক্ষমতা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে জনসাধারণের জীবন ও সম্পদ রক্ষা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি রাখার লক্ষ্যে চট্টগ্রাম জেলা হাটহাজারী উপজেলাধীন মীরেরহাট থেকে ১১ মাইল সাবস্টেশন পর্যন্ত এবং উপজেলা গেট থেকে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী পর্যন্ত রাস্তার উভয় পাশে তৎসংলগ্ন এলাকায় শনিবার রাত ১০টা হতে আগামী রোববার বিকাল ৩টা পর্যন্ত ফৌজদারি কার্যবিধি ১৯৯৮ এর ১৪৪ ধারা আদেশ কার্যকর থাকবে। আদেশে আরও বলা হয়েছে, উক্ত সময়ে ওই এলাকায় সকল প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ থাকবে। কেউ যদি এ আইন না মানে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে প্রশাসন। মাঠে যৌথ বাহিনী রয়েছে, তারা চাইলে যে কোনো সময় যে কোনো অ্যাকশন নিতে পারবে। কেউ যদি ১৪৪ ধারা অমান্য করে তাহলে সেখানে তাদের উপর অ্যাকশনে যাবে সেনাবাহিনীর সদস্যরা বলে মন্তব্য করেছেন তারা। এ ঘটনার পর পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। বর্তমান সেখানে থেমে থেমে সংঘর্ষের ঘটনা ঘটার আশঙ্কা তৈরি হয়েছে। তবে হঠাৎ করে কেন ১৪৪ ধারা সে বিষয়টি এলাকার মানুষ খুবই আতঙ্কে রয়েছে, কারণ তারা কিছু জানে না। হঠাৎ করে এলাকায় সংঘর্ষ বেঁধে গেছে, তাই এলাকা জুড়ে ১৪৪ ধারা জারি করতে বাধ্য হয়েছে প্রশাসনের কর্মকর্তারা। ববি হাজ্জাজকে হত্যার চেষ্টা, জামাতের নিন্দা ও প্রতিবাদ। এনডিএমএ চেয়ারম্যান ববি হাজ্জাজের উপর হত্যা চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। শনিবার ৬ সেপ্টেম্বর এক বিবৃতিতে তিনি বলেন, দেশকে অস্থিতিশীল করার নীল নকশার অংশ হিসেবে সম্প্রতি সময়ে জাতীয় নেতৃত্ববৃন্দের উপর ধারাবাহিক হামলা চালানো হচ্ছে। সম্প্রতি গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর ও জাগপার একাংশ সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব খন্দকার লুৎফর রহমানকে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়ে গুরুতর আহত করা হয়েছে। জনাব ববি হাজ্জাজের উপর হামলায়ও সেই ষড়যন্ত্রেরই ধারাবাহিকতা। তিনি আরও বলেন, জুলাই আন্দোলন পরবর্তী বাংলাদেশে এই ধরনের হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পরিস্থিতি প্রমাণ করে ফ্যাসিবাদী বিদায় নিলেও তাদের দোসরেরা দেশে অশান্তি সৃষ্টি এবং রাজনৈতিক পরিবেশ অস্থিতিশীল করার গভীর পায়তারা চালাচ্ছে। বিশেষ করে দেশ যখন নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে তখন তারা হামলা জাতির জন্য অশনি সংকেত। বিবৃতিতে মিয়া গোলাম পরোয়ার আরও বলেন, অবিলম্বে জনাব ববি হাজ্জাজ সহ সম্প্রতি সময়ে রাজনৈতিক নেতৃত্বদের উপর হামলার ঘটনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং আইনশৃঙ্খলা বাহিনী দায়িত্বশীল আচরণ করবে, কারণ যারা এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তা না হলে ভবিষ্যতে আরও সংঘাত বাড়তে পারে। নূরের শর্ট টাইম মেমোরি লস হচ্ছে, অগোছালো কথাবার্তা বলছেন, বললেন রাশেদ খান। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হয়নি, তার শর্ট টাইম মেমোরি লস হচ্ছে, তাকে বিদেশে নিয়ে চিকিৎসা না দিলে একটা মহল সক্রিয়ভাবে কাজ করছে। শনিবার 6 সেপ্টেম্বর দুপুরে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের বাগান গেটে এক সংবাদ সম্মেলনে দলটির সভাপতি নুরুল হক নূরের সর্বশেষ শারীরিক অবস্থার কথা জানাতে গিয়ে সব কথা বলেছেন তিনি। রাশেদ খান বলেন, নূর যখন কথা বলতে যাচ্ছেন তখন পুরোপুরি শেষ করতে পারছেন না, অগোছালো কথাবার্তা বলছেন। 2 ঘন্টা আগে ওষুধ খেলেও পরে ভুলে যাচ্ছেন ওষুধ খেয়েছেন কিনা। কথা বলতে বলতে অনেক সময় ঘুমিয়ে পড়েন, পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছেন না, নিজের শরীরের উপরে তার নিয়ন্ত্রণ নেই। নূরের অবস্থা এখন পর্যন্ত আশঙ্কামুক্ত নয়। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বিষয়টি নিয়ে গড়িমসি করা হচ্ছে, কারণ তাকে যদি উন্নত চিকিৎসা দেওয়ার মতো মন মাইন্ড থাকতো এতক্ষণ তাকে হয়তো বিদেশে নিয়ে চিকিৎসা শুরু হয়ে যেত, কিন্তু এখনও তার ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। যারা এ বিষয়ে কাজ করবে তারা এখনও উদাসীনভাবে কাজ করছে, এমন মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর ভিপি নুরুল হক নূরের গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রিফাইন্ড আওয়ামী লীগের আইডিয়া ভারতের বাস্তবায়ন করা হবে না বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, রিফাইন্ড আওয়ামী লীগের আইডিয়া ভারতের দেয়া ইন্ডিয়া, এই আইডিয়া গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বাস্তবায়ন হতে দেয়া হবে না। শনিবার 6 সেপ্টেম্বর বিকেলে 6:15টায় পঞ্চগড় জেলা শহরের শেরে বাংলা পার্ক এলাকায় পঞ্চগড় জেলা কুলি শ্রমিক ইউনিয়ন সদস্যদের সঙ্গে মতবিনিময় সভা শেষে এমন মন্তব্য করেছেন। সার্জিস বলেন, আমরা স্পষ্ট করে একটা কথা বলি, এই বাংলাদেশে যারা 2009 সালে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, শাপলা চত্বরে নিরীহ আলেম ওলামাদের নৃশংসভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই 24 গণ অভ্যুত্থানে হাজারের অধিক ছাত্র জনতাকে খুন করেছে, সেই খুনিরা কখনো বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি চোরের মতো মাস্তুতো ভাই। তিনি আরও বলেছেন, এক চোর দেশ ছেড়ে পালিয়েছে যে চোর এতদিন তাদের ছায়াতলে ছিল, সেই চোর এখন তাদের ব্যানারে তাদের আশ্রয় দেওয়ার কথা বলছে। চুরি বাটপাড়ি ছাড়া আওয়ামী লীগকে কেউ ক্ষমতায় দেখতে চায় না। তিনি আরও বলেন, যেভাবে আওয়ামী লীগের সকল দলীয় কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, সেই একইভাবে এদেশে জাতীয় পার্টির সকল কার্যক্রম নিষিদ্ধ করা হবে। কারণ এই দোসরেরা এতদিন চুপচাপ চোরের মতো ছিল, তারা আওয়ামী লীগের ব্যানারে সবকিছু করেছে। এখন আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর বিভিন্ন জায়গায় তারা টকশোতে লম্বা লম্বা কথা বলছে। সব সন্ত্রাসীদেরকে সময় এসেছে উচিত শিক্ষা দেওয়ার, তা না হলে এই বাংলাদেশে আবারও স্বৈরাচারী ফিরে আসবে বলে মন্তব্য করেছেন সারজিস আলম। তিনি নেতাকর্মীদের বলেছেন, খুব শীঘ্রই জাতীয় পার্টির বিরুদ্ধে আমাদের অ্যাকশনে যেতে হবে, তা না হলে ভবিষ্যতের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারব না।